তো দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা চলে গেছিলাম আজকে ফুল তুলতে। ফুল তুলে চলে এলাম, ঠাকুরের টাকা তুলে জামা একটু ছেড়ে নিয়েছি। সকালে ঘুম থেকে উঠে অবশ্য ছেড়ে দিই, যেদিন খুব কম আমি এক আধ দিন হয়তো মনে হয় তখন আমার যা যেহেতু চাপিয়ে দেয়, তো ওরও অনেক কাজ, সকাল থেকে বাসন তোলা থেকে তোমার সময় গ্যাস ফ্যাস মুছে আমাকে রেডি করে দেয়। ওই জন্য ও কেন জানো তো মানে ও ভাবে যে একদম স্নানটা করে পুজোটা করে নেবো, তাই ও ইয়ে করে না, তাই ওই জন্য আমি করি যে। তারপরে ছেলের ধরো যা বাচ্চাগুলো আসে জন্য শাড়িটা আমি ছেড়ে নিই। মেয়ে দেখো কোথায় ঢুকে দিল জানি না, দেখো কোথায় ঢুকে গেল। কী হয়েছে বাবু? দেখো এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, অন্ধকার, ফ্যান চলেনি, চলে এসো। তো চলো সোজা এবার রান্নাঘরে ঢুকে যাবো, একটু চা খাবো ভাবছি এইবারে। তো দেখো একটাতে ভাত টুকু ফুকু করে ফুটতে শুরু করেছে, আর একটাতে ডাল বসিয়ে দিয়েছি। তো ভাত আর ডালটা ফুটে যাক, কমিয়ে দিই গ্যাসটা একদম। তো একটাতে ভাত একটা ডাল ফুটুক, আর একটু আগে আমি চা বানিয়ে নিলাম। এই দেখো ধোয়া ওঠা গরম চা, চলো একটু বসে বসে খেয়ে নিই। আর একটা কথা ওই মেয়েকে খাওয়ানো, চাটা নামাই, মেয়েকে খাওয়ানো হয়ে গেল, তারপর ডাল একটা ভাত বসিয়ে দিলাম। হ্যাঁ, তারপর মেয়েটাকে খাইয়ে দিলাম। মেয়েটাকে খাওয়ানোর পর তারপরে ভাবলাম যে না আমি একটু বসে খাবো। তো তোমাদেরকে যখন বললাম যে বাচ্চা কাচ্চারা আজ ছুটি দিয়ে দিচ্ছে আসবে না, সব চলে এসেছিলো, কালকে আর পড়ায়নি। কালকে বললাম তোরা বাড়ি চলে যা, আজকে আমি আর পড়াতে পারবো না, আমার কি ছুটি বলে কিছু নেই নাকি, <laughs> এইরকম বলে ওদেরকে কালকে আমি বাড়ি চলে যেতে বলেছি। ও দুটো বিস্কুট নিয়েছি, তাদেরকে দেখিয়ে নিই, আর দুটো বিস্কুটই খাবো। তো চলো চটপট রান্না হয়ে এগিয়ে নেবো, আজ তো ওরা পড়তে আসবেই। একটা একটা ব্যাচ মানে মামা বাড়ি গেছে ওরা, তিন চারজন ওরা মামা বাড়ি গেছে, আর আরোগুলো আসবে, এই বাড়িরগুলো ওই বাড়িরগুলো আসবে। আর সামনে তো পুজো আছে, ওরা হয়তো আসবে না। চলো চাটা খাই, চাটা খেয়ে কাজে লেগে পড়ি। সমস্ত ফুল তোলা তো হয়েই গেছে, মানে প্রচুর আজকেও অনেক ফুল দিয়ে গেছে, জবা ফুল প্রচুর আজকে তাড়াতাড়ি ফুল দিয়ে দেখলাম চলে গেছে। তো প্রচুর জবা ফুল আছে, বা আর তিনতলাতে ফুল তোলা হবে, সেগুলো নিয়ে চলে আসা হবে। তো চলো চাটা খেয়ে চটপট কাজ গুছিয়ে নিই। এক আধ দিন দেখবে শরীরগুলো দেখবে কেমন লাগে, ইচ্ছে করে না যে মনে হয় কাজ করবো বা কিছু, মনে হয় বসে বসে থাকি। আজ একটু যত দেরি হয় হোক একটু গল্প করি বসে, সেটাই আমরা দুজাই বসে গল্পই করছিলাম। তো ভাবলাম একটু দেরি হোক, একটু দেরি, কিছু করা হবে না। তো এটাই ভাবছিলাম ডাল আর ভাত হোক, তারপরে যা হবে হবে, পরে করবো। একটু মাছই হবে, একটা পোস্ত হবে, পরেই করবো। তো চলো চাটা চটপট খেয়ে নিই, চাটা খেয়ে পরে কিছুটা কাজ বাগিয়ে নিই, কারণ বাচ্চাগুলো পড়তে আসবে তো ধরো। তো আর মেয়েটাকে খাওয়ানো আমার হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো সকালে তোমরা তো দেখলেই চাটা খেয়ে, হ্যাঁ, ভাত একটাতে ডাল একটাতে ভাত বসিয়ে তার করতে করতে টিউশনি সব চলে এসছে। হ্যাঁ, ওদেরকে টিউশনি পড়ানো আমার হয়ে গেল, স্নান টান করে এলাম, সোজা চলে এলাম আমার ছোট্ট নার্সারিতে। হ্যাঁ দেখো নার্সারিতে আমাদের সব ফুল ফুটে গেছে অলরেডি, বুঝেছো? সব ফুল ফুটে গেছে, কিছু ফুল তোলাও হয়ে গেছে, আমার জায়ের পুজো তো হয়ে গেছে। আর একবার তোমাদের এই ফুলগুলো ফুটে আসছে, দেখছো কি সুন্দর দেবে কালারটা হবে, বেগুনি কালারের হবে, খুব সুন্দর দেখতে লাগবে। চারটে ফুল ফুটবে কালকে, একটা দুটো তিনটে চারটে। ওইখানটা ফুটে তোলা হয়ে গেছে, ওইখানে তোলা হয়ে গেছে, ওটা মনে হয় আমাদের কালী মন্দিরে দেওয়াটা হয়ে গেছে আর কি। দেখো চারিদিক কি সুন্দর দেখতে লাগছে। সকালে যখন আসি তখন তো পুরোটাই বন্ধ হয়ে থাকে ফুলগুলো একদম, এখন কি সুন্দর দেখতে লাগছে। আর তার সাথে সাথে দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, বাবু এ বাবু পড়ে যাবি তো। দেখো আমার মেয়ে রাস্তার লোক দেখছে, কে যাচ্ছে কে আসছে। ওই দেখো নিচে লোক দাঁড়িয়ে আছে, তাদেরকে এই দেখো দেখাশোনা চলছে ওর। তো আজকে তো রবিবার, আজকে তো মানে তুলসী মঞ্চে জল দেবো না, তো কালকে জল দেবো, তাই বলে তোমাদের সাথে একবার নার্সারিটা দেখিয়ে নিয়ে আসি। তো বলি শেয়ার করি তোমাদের সাথে, তাই আমি ওপরে আজকে চলে এসেছি। চলো এরপর চলে যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজো টুজো করে ব্রেকফাস্ট করব, তারপরে কি রান্না হবে দেখা যাবে। রান্না বান্না এখনও হয়নি, তো যাবো। চলো ঠাকুর ঘরে প্রণাম টনাম করে, কালী মন্দিরে প্রণাম করে এসে ব্রেকফাস্ট করে তারপর রান্নার দিকে এগোবো। তো চলো পুজো পাটাকে সেরে নিই। তিনতলা থেকে সোজা ঠাকুর ঘর দেখো। চলো আমার জায়ের তো পুজো হয়ে গেছে। দেখো শিব বাবাকে কি সুন্দর, আমাদের এটা পুচকু বাবা বলি, আমার ছোট্ট শিব বাড়িতে আছে তো, এটা মানে পুচকু বাবা বলি। তো দেখো পুচকু বাবা আমাকে ভোলেনাথকে জল দেওয়া হয়েছে, সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে। তো চলো আমারও তো ফুল প্রত্যেক দিনই ফুল রেখে দেয়, চলো রোজকার কাজ আমাদের এটা। হ্যাঁ তো চলো করে নিই চটপট পুজোটা, তাহলে সেরে ফেলি। তো বন্ধুরা দেখো সমস্ত কাজ সেরে পুজো সেরে ব্রেকফাস্ট সেরে একটু রেডি হয়ে গেলাম। তো যেখানে যাচ্ছি সেখানে মানে যাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি আমার বাপের বাড়ি যাচ্ছি। তো যারা আগের ভিডিওগুলো দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, আজকে 11 দিন আগে আমার একটা ননদের হাজব্যান্ড, উনি আর আমাদের পৃথিবীর মধ্যে নেই, আমাদের মধ্যে আর নেই। হ্যাঁ উনি পরলোক গমন করেছেন। তো তারই কাজে আমরা যাচ্ছি, তারই আজকে শেষ কাজকর্ম বারবার বলে গেছে, ফোনও করেছে। তো যেয়ে দাঁড়ানোটা একটা আমাদের ইয়েও আছে, ধরো দাঁড়াতেই হবে। তো সে আমার জ্যাঠতো ননদ, মানে আমার যেখানে বাপের বাড়ি সেখানে আমার ননদের শ্বশুর বাড়ি, আমার ননদের যেখানে বাপের বাড়ি সেখানে আমার শ্বশুর বাড়ি। এই যে তোমাদেরকে বলি যে আমাদের কাকিমা, তখনই বলি পিসিমা, তো আমার যে পিসিমা সে ওখানে বিয়ে হয়েছে, আর পিসিমার বাপের বাড়ি, আমার যেখানে বাপের বাড়ি সেখানে আমার পিসিমারও বাপের বাড়ি। তো চলো সেখানেই যাব।
তো সেখানে গিয়ে মানে তোমার সাথে এটা শেয়ার করা আমার ঠিক হবে না আর কি, যেহেতু ধরো সবারই মন টন খারাপ, সেখানে ভিডিও করা উচিতও নয়, তো সেখানে করবো না। তাই তোমাদেরকে বাড়িতে আমি বলেই যাচ্ছি যে কোথায় আজকে আমি যাচ্ছি। ওখানে একটু দাঁড়াবো মানে গল্প গুজব করবো, সবার সাথে দেখা করবো। তারপর আমার বাপের বাড়িতে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। বাপের বাড়ি যাবার যদি একটু আধটু যদি আমি পাই, যদি শেয়ার করতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো সেটা। হ্যাঁ, তো চলো আগে তাহলে বেরিয়ে যাই আমরা। হ্যাঁ, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 12টা বাজে। তো চলো একটু দেখা সাক্ষাৎ করবো, গল্প গুজব করবো, তাদের সাথে কথাবার্তা বলতে হবে। হ্যাঁ, তার ছেলে আমাদের বাড়িতে এসেছিলো নেমন্তন্ন, মানে আমাদের যে ভাগ্নে হচ্ছে, ওখানে আমার ভাই হচ্ছে, এখানে ওখানে আমাকে দিদি বলে সে, আর এখানে আমার ভাই মানে ভাগ্নে হচ্ছে। তো বারবার বলে গেছে দিদি তুই আসবি কিন্তু, বলে ঠিক আছে আমি যাচ্ছি। হ্যাঁ, তারপর তো বলেছি। তো চলো বন্ধুরা তাহলে চটপট বেরিয়ে পড়বো। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি আমার বাবা বাড়িতে, তো এলাম। তো চলো এখন উপরে যাইনি, উপরে উঠি মায়ের সাথে দেখা করে। তোমার দাদাভাই ওখানে বসলো, তো চলো আমি এবার উপরে চলে যাব। উপরে যেয়ে বৌদের সাথে দেখা করবো, বৌদের সাথে দেখা করবো, ওরাও যাবে, হ্যাঁ ওদের সাথে আবার চলে যাব। চলো উপরে যাই আগে। চলো বিকেলে তোমাদের কি কি হলো তোমাদের সাথে সেটা আগে দাঁড়াও শেয়ার করে নিই। হ্যাঁ, তো এ দেখো এখানে আছে মিষ্টি, কালো জাম আছে, আর ক্ষীর কদম আছে, আর এখানে আছে রুটি গরম গরম, আর এখানে হচ্ছে এ দেখো গরম গরম এখনও হয়নি, এটা হচ্ছে গরম গরম ঘুগনি, মটরের ঘুগনি হচ্ছে এটা। চলো এটা হোক, এখনও হয়নি, ফুটে আসুক। মানে ঝাঁঝ লাগছে পুরো। তো তোমাদেরকে সাথে মানে গল্প করবো বলে তার জন্য আর কিছু বললাম না। হ্যাঁ, মানে আসতে অনেকটা লেট হয়ে গেছে। ধরো শ্বশুর বাড়ি থেকে যারা যারা গেছিলো তারা সবাই আমাদের বাড়ি গেছিলো। হ্যাঁ, সবাই ধরো আমাদের বাড়ি গেছিলো, আমার ননদের বাড়ি তো থেকে আমাদের বাড়িতে একটু দূরে, তো সবাই ধরো সেখানে এখানে গেছে, সব যারা গেছিলো একটু তোমাদের সাথে শেয়ার করতে পারেনি। আর জানছই তো, তো মানে মরা বাড়ি মানে তোমার সবারই মন খারাপ ইয়ে, ওই জন্য আমি সুযোগ বুঝে আর ভিডিও ওখানে করিনি, না এখানে করাটা ঠিক হবে না, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাপের বাড়ি গেলাম, বাপের বাড়িতে একটু বসলাম, সবাই আমাদের বাড়ি গেলাম, আমার বৌদি সবাইকে ধরো মিষ্টি জল দিল, সবাই গেছিলো, ওরা বলে না আমার ননদের বাড়ি থেকে সবাই এসেছে, যারা যারা দেখা করতে গেছিলো আর কি, তো সবাই গেছিলো। তারপর আমার বৌদি আমার ভাইপো সবাইকে নিয়ে আমি এসে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করলাম। আর আমার বাড়ি যাওয়া হয়নি, আর বাপের বাড়ি যাইনি। তো প্রথমে পড়েছে আমার ননদের বাড়ি, তারপরে আমাদের বাড়ি। তো ওই আমার বাপের বাড়িতে দেখা করে এসে মায়ের সাথে বসে গল্প করে, বৌদি দাদাদের সাথে বসে গল্প করে তারপরে ননদের বাড়ি এসেছি। আর ওখানে একটু বসলাম, সবাই মিলে একটু গল্প গুজব করলাম, সবাই মন খারাপ করছিলো। হ্যাঁ, বলে এলাম যেও আমাদের বাড়ি যাবে, বলে হ্যাঁ কালী পুজোয় যাবো, না গেলে কি আর হয়, হ্যাঁ সেটাই বললো। তারপরে প্রচণ্ড বৃষ্টি, তোমাদের কী বলবো, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে ওখানে আবার আমাদের এদিকেটা মানে এত ইয়েতে ধরো কাছাকাছি, এদিকে আবার বৃষ্টি নেই। ওখানে যখন আমরা খেতে বসেছি এসে পড়েছি। যখন আমরা খেতে বসি তখন প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি কী বলবো। নিয়ে পরে তখন আমরা বললাম যে না, ওই জন্য আর বিশেষ করে আর বাড়ি গেলাম না। আমরা বললাম আমাদের বাড়িতেই বস থাক, একটু বিকেলে যাবে। আমার না আর মনে হয় না যে বৃষ্টিটা ছাড়াবে, আমরা দিদিভাই আমরা বেরিয়েই যাই। বলছে বেরোবে, হ্যাঁ সবাই তখন নিজের নিজের বাইক নিয়ে সব গেছিলো। তখন আমরা সবাই চলে এলাম, না আমরা বসবো না, কারণ এই যে মেঘ যা দেখছি বৃষ্টিটা একটু ছাড়িয়েছে, তো আমরা সবাই বেরিয়ে পড়ি। নিয়ে ওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। হ্যাঁ, আমরা চলে এসেছি ওই 3:30 নাগাদ, ওই 3:40 হবে এরকম, 3:35 কি 40 এরকমই হবে। এমনি সময় আমরা বাড়ি ঢুকেছি। না বাড়ি এসে যে মাকেও ফোন করে দিলাম, বৌদিকেও ফোন করলাম, শোন আর আমরা যাচ্ছি না, তাহলে আমরা আবার বাড়ি চলে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে রেস্ট নেবে। বলছে দিদি চলে এসো, কালকে যাবো। না কালকে হবে না, কেননা ছেলেকে নিয়ে যায়নি, কোকো আছে, মেয়েটা ধরো আছে। তো তখন আমরা বাড়ি বেরিয়ে গেলাম। তো এসে পথে দেখলে এসবই করলাম। রাতের বেলা প্রচণ্ড গরম, এত বৃষ্টি হলে কী হবে, কিন্তু গরমের ভাব কিন্তু একদম যায়নি, এত গরম, সব আমি ভেপে যাচ্ছে, যতই ফ্যান চলছে, যতই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যত হচ্ছে তত বেশি গরমটা মনে হচ্ছে বাড়ছে আর কি। তো চলো আর বেশি বক বক করবো না। তো চলো, আর এখানে তোমাদের কালকে জানো যখন তোমার রাত 8:30, তখন মানে ওটা দেখাতেও পারে না, তাড়াতাড়ি চলে গেল। যখন আমি নিচে এসেছিলাম তোমাদেরকে দেখাবো, একটা মনসা পুজো মানে প্রচুর ঢাক নিয়ে যাচ্ছিলো, ওই কি বলে না মাথার মধ্যে কি আসে সেটা হচ্ছিলো, নাচ করছিল, নাচ করছিল, কি ঝুপারি ঝুপারি না কি বললো এসেছে ও। হ্যাঁ, ওকে যত এত ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি পড়ছে, মাথার মধ্যে প্রদীপ, কিন্তু প্রদীপ কিছুতে নেবেনি। দেখতে ওপরে জানলাতে গেছিলাম, তাও নিচে এসেছিলাম, ভাবছিলাম তোমার সাথে শেয়ার করে দেবো, তাহলে চলে গেল। হ্যাঁ, অনেক ঢাক নিয়ে ওকে যাচ্ছিলো, বাজনা বাজিয়ে জল আনতে, নিয়ম কী বলে মাথায় বাড়ি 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 আনতে যাচ্ছিলো। সেই সময়তে ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করি, যা এত ঢাক এত আওয়াজ নিয়ে এলাম, আস্তে আস্তে আমি চলে গেলাম, এতটা মানে ঘুরে যেতে হয় তো, তাহলে পালিয়ে গেল, ওই জন্য আর শেয়ার করতে পারলাম না তোমাদেরকে। তো চলো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা তোমাদেরকে এখানেই শেষ করছি। আবার কালকে অন্য ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আর তোমাদেরকে বারবার বলছি, তোমরা আমাকে সাপোর্ট করো, আর আমার কিছু বলে, কেন তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা নিয়ে অনেকটা এগিয়ে গেছি। তো আর তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা কিছুই হবে না। তোমরা আমাকে যতই সাপোর্ট করবে, যত ভালোবাসবে, ততই আমি উপর দিকে মানে এগিয়ে যেতে পারবো আর কি। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর তোমরা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করে যাও, হ্যাঁ। তাহলে আজকের মতো টাটা।